মানবাধিকার কমিশনের অফিস ঢাকাতে ওপেন হয়েছে। যে যেই রাষ্ট্রে মানবাধিকার কমিশন গেছে, প্রতিটা রাষ্ট্র অকার্যকর রাষ্ট্রে পরিণত হয়েছে। ইতিহাস দেখেন, খবর নেন, তাহলে বুঝতে পারবেন। যেখানে গেছে সেখানে ওই রাষ্ট্রটা অকার্যকর হয়ে গেছে। আমরা মানবাধিকার কমিশনের কাজ হলো মানবাধিকার বিষয়ে দেখবে, কিন্তু তারা এখন এসে আমাদের ঘাড়ে চাপছে। আপনারা তাদেরকে অনুমতি দিলেন, এটা তো আপনার অনুমতি দেওয়া কি ঠিক হয়েছে? চায়নার প্রোডাক্ট চায়না থেকে কিনছিল, ওই এক লোক রমনা পার্কের মধ্যে বসে বিকালবেলা বসে আছে, মন খারাপ। তো আর একজন তার প্রতিবেশী, সে এসে কয়, দোস্ত তোমার মন খারাপ, তুমি বসে আছো গুমরা মুখ করে। ও ভাই মনটা আজকে ভালো না, একটা দুর্ঘটনা ঘটছে। তখন ওই বন্ধু বলতেছে কি শেখা খাইছস? ও আরে ভাই হ, তুই তো দূরে ফেলেছিস। আচ্ছা দোস্ত কত ভাই, এই যে ভালোবাসা জিনিসটা এটা কোন দেশে উৎপাদন হয়েছে? তখন ওই বন্ধু কয়, আরে বেটা বুঝোস নাই, এটা হলো চীনে উৎপাদন হয়েছে, ভালোবাসা হলো চীনে উৎপাদন হয়েছে। তোর বেটা কেমনে তুই বুঝবি বা বুঝোস না, এটা লাস্টিং করে না, মানে চীনের জিনিস লাস্টিং করে না, তো ভালোবাসাও বেশি দিন লাস্টিং করে না। তো আপনি চীনের জিনিস কিনছেন, এটা তো বাংলো চুরবো করবো। মৃত্যুর সংখ্যা নিয়ে প্রশ্ন উত্থাপিত হচ্ছে। আজকে টকশোটা আমি আসছিলাম মনে হয় যে আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় অধ্যায় ছিল, এটা তো মাইলস্টোনের ঘটনাটা তো প্রায় 72 ঘন্টা পার হয়ে গেছে। আজকে হলো এই জাতিকে হানাহানি, হত্যা, নির্যাতন, গুম, খুন করার জন্য সরকারকে যে লোক লাইসেন্স দিয়েছিল তার নাম হলো সাবেক বিচারপতি খায়রুল হক। এই টপিকসে কথা বলার জন্য আসছিলাম, দুর্ভাগ্য ভাইয়া এটা রাখে নাই। মৃত্যুর সংখ্যা নিয়ে আজকে প্রশ্ন উত্থাপিত করছে। দেখেন আপনাদের কাছে আওয়ামী লীগের লোকদের এখন কাজ নাই, আত্মগোপনে আছে, পলায় আছে, আমরা এরকম ছিলাম। তারা এখন নামে বেনামে লক্ষ লক্ষ আইডি তৈরি করছে, বট বাহিনীর চেয়েও আরো বেশি। তারা এখন বসে বসে এই যে ষড়যন্ত্র হচ্ছে, যেটা আমাদের প্রধান উপদেষ্টা বলছেন, এই ষড়যন্ত্র হলো এটাই। তারা ওখানে বসে বসে ফেক আইডি ব্যবহার করে মৃত্যুর সংখ্যা নিয়ে প্রশ্ন তুলছে। ভাই আমার একটা মেয়ে যদি ওখানে মারা যায়, আমার একটা ছেলে যদি মারা যায়, আমি তো পিতা, আমি ডেড বডি খুঁজবো না? খুঁজে না পাইলে আমি একটা জিটি হলে তো করবো। এটা মগের মূল্য না। আপনারা যেমনে টাইপ করে ফেসবুকের মধ্যে মাগনা ছেড়ে দিতেছেন, এত সোজা না তো।
মৃত্যুর সংখ্যা যেটা সঠিক, কারণ আমার সন্তান মারা গেছে, আমি আমার সন্তানরে ডেড বডি নিমু, এখানে কোনো বাধা আছে নাকি? আর যদি আমি না পাই তাহলে তো অবশ্যই আমি জিডি করবো, অবশ্যই আমি মামলা করবো, আমার ছেলে নিখোঁজ। এটা কি সরকার বুঝে না, প্রশাসন বুঝে না? এ সমস্ত ফেক আইডি দিয়ে এই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ তারা এই সমস্ত করতেছে, আর আমাদেরকে এগুলো নিয়ে প্রশ্নের সম্মুখীন হচ্ছে। আমাদের একজন প্রশ্নকর্তা বলল যে জামাত ইসলাম 290 আসনে প্রার্থী ঘোষণা করছে। একটা হট্টগোল হয় না, একটা কথা। এক ছেলে পরীক্ষা দিছে, তো বললো আব্বা আমি থার্ড হয়েছি। তো বললো যে তুই থার্ড হইলে তোকে ছাত্র কয়জন? কয় 3 জন। তো 290 জনের মধ্যে মারামারি করতে কোনো সম্ভাবনা নেই। তবে আমার ওই দর্শকরা আমি একটা প্রশ্ন, আমাদের দেশে যে নতুন একটি ধ্যান ধারণা চালু করতেছে পিআর পদ্ধতির উদ্যোক্তা হলো জামাত এবং চরমোনাই। তো পিআর পদ্ধতিতে আপনারা জানেন যে মার্কার উপরে নির্বাচন, প্রার্থীর উপর নির্বাচন। এখন জামাত ইসলাম 290টা আসনে প্রার্থী ঘোষণা করল, তো ওনারা পিআর পদ্ধতি নিয়ে ও রাস্তায় নামছেন, তো ওনারা কোন পদ্ধতিতে নির্বাচন করবেন? তাইলে উনি 290 জন প্রার্থী কিভাবে ঘোষণা করবেন? প্রার্থীর এগেনস্টে তো নির্বাচন হবে না, পিআর তো হলো মার্কা দিয়ে নির্বাচন হবে। জনগণকে এত বেশি বোধাই ভাববেন না, নিজেরা একটু সচেতন হওয়া ভালো। আপনি দেখেন এই যে ইএনএ প্রশাসন নিয়ে কথা হয়েছে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, দেখেন আমরা যখন নাকি সরকার শুরু করলাম তখন 90,000 পুলিশ কাজে যোগদান করেনি। তাহলে আমাদের কি করার দরকার ছিল? ডে ওয়ান আমরা পুলিশ রিক্রুট করতাম। এখন কতদিন ক্ষমতা এনজয় করতেছি, 11 মাস 12 মাস। তাহলে যদি আমি ডে ওয়ান যদি পুলিশ রিক্রুট করতাম বাহিনীতে, তাহলে 3 মাস 4 মাস নাহলে 5 মাস ট্রেনিং দিতাম। এখন তো ট্রেনিং পিরিয়ড শেষ হইয়া তারা এখন চাকরিতে যোগদান করতে। এই যে পুলিশ নিয়ে এখন যে প্রশ্ন করছে যে ওসি একজন সন্ত্রাসীর লগে নম নম করে, কেন করবে ভাই? যদি আমার এই পুলিশগুলি যদি আমরা রিক্রুট করতাম, আমরা তো তাহলে 6 মাস সময় পাইছিলাম, এই 6 মাসের মধ্যে তাদেরকে ট্রেনিং করাইয়া তাদেরকে তো আমরা পুলিশে নিয়ে আসতে পারতাম। আমরা তো সে কাজ করি নাই, যার কারণে বাহিনীতে এখনো আওয়ামী লীগের লোকজন আছে, তারা এগুলি হ্যান্ডেল করতেছে। আলোচনা সমালোচনা হবে, বলছে ইউনূস সাহেবের ভালো কাজের কি আপনারা প্রশংসা করেন না?
হ্যাঁ, পদ্মা সেতু তো বানাইছে হাসিনা, এটা কি প্রশংসা পাবে না? মেট্রো রেল তো হাসিনা বানাইছে, প্রশংসা পাবে না? কর্ণফুলীর টানেল তো হাসিনা বানাইছে, প্রশংসা পাবে না? এগুলো তো স্থাপনাই নাকি এগুলি আমরা ব্যবহার করতেছি না, সুফল আমরা পাইতেছি না? আমাদের প্রশ্ন দেন, আমরা সমালোচনাটা কেন করছি? যে পদ্মা সেতু 10,000 কোটি টাকা দিয়ে হবে, সে পদ্মা সেতু হাসিনা 40,000 কোটি টাকা দিয়ে করছে, যার কারণে আমরা সমালোচনা করি। ইউনূস সাহেব সমালোচনার ঊর্ধ্বের লোক না। উনি একটা হাসপাতালের লাইসেন্স নিছে, আমি ওনাকে দোয়া করি যে এটা একটা সেবার জিনিস, উনি একটা লাইসেন্স নিছে। উনি একটা বিশ্ববিদ্যালয়ের লাইসেন্স নিছে, এই জন্য আমি ওনাকে ধন্যবাদ দিই যে উনি বিশ্ববিদ্যালয়টা করলে আমাদের ছেলে মেয়েরা সেখানে শিক্ষা নিয়ে সুশিক্ষিত হবে। উনি একটা আদম পাচারের লাইসেন্স নিয়েছে, ম্যান পাওয়ার লাইসেন্স নিয়েছে। কেন নিছে উনি ম্যান পাওয়ার লাইসেন্স? উনি কেন আদম ব্যবসা করবেন? এইটা যদি আমি সমালোচনা করি তাহলে আপনারা বলবেন যে আমরা ইউনূস সাহেবের সমালোচনা করছি। আমরা ইউনূস সাহেবের সমালোচনা করি। ইউনূস সাহেব হাসপাতালের লাইসেন্স নিচ্ছে, ধন্যবাদ জানাই। বিশ্ববিদ্যালয়ের লাইসেন্স নিচ্ছে, ধন্যবাদ জানাই। উনি আদম ব্যবসার লাইসেন্স নিচ্ছে, এটা নিন্দা জানাই, সমালোচনা করি। পার্থক্য আছে, পার্থক্যটা বুঝতে হবে। আজকে আপনারা সরকার গঠন করছেন, ঢাকাতে একটা চুক্তি করছে জাতিসংঘের সাথে, মানবাধিকার কমিশনের অফিস ঢাকাতে ওপেন হয়েছে। যে যেই রাষ্ট্রে মানবাধিকার কমিশন গেছে, প্রতিটা রাষ্ট্র অকার্যকর রাষ্ট্রে পরিণত হয়েছে। ইতিহাস দেখেন, খবর নেন, তাইলে বুঝতে পারবেন যেখানে গেছে সেখানে ওই রাষ্ট্রটা অকার্যকর হয়ে গেছে। আমরা মানবাধিকার কমিশনের কাজ হলো মানবাধিকার বিষয়ে দেখবে, কিন্তু তারা এখন এসে আমাদের ঘাড়ে চাপছে। আপনারা তাদেরকে অনুমতি দিলেন, এটা তো আপনার অনুমতি দেওয়া কি ঠিক হয়েছে? কারণ আলোচনা করলে তো ওদের আমরা সমালোচনা করি। আজকে যে ন্যাক্কারজনক জিনিসটা, খায়রুল হক অভিশপ্ত একটা নাম, Bangladesh এর হাজার হাজার গুম, হাজার হাজার মানুষের মৃত্যু, হাজার হাজার মানুষের অবর্ণনীয় দুঃখ দুর্দশা, এই সবগুলি সবকিছুর মূলে হলো এই জাস্টিস খায়রুল। এই খায়রুল হক, এই ব্যক্তি, যে ব্যক্তি একটা সেটেলড ইস্যু, যেখানে সকল দল হরতাল করে, স্ট্রাইক করে, ধর্মঘট করে তত্ত্বাবধায়ক সরকার আনলো, সংবিধানের ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে এটা সন্নিবেশিত করল। এই বিষয়ে কেউ আদালতে যে একটা মামলাও করেনি।
এই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করতে হবে এই ধরনের একটা মামলাও করে নাই। তিনি এই মামলাটাকে কোত্থেকে নিয়ে আসলেন? মুন সিনেমা হলের একটা মালিকানা নিয়ে মামলা হচ্ছে জিয়াউর রহমানের সময়, মার্শালের সময়। সেই মামলাটা করতে যেয়ে উনি জিয়াউর রহমানের পঞ্চম সংশোধনী বাতিল করছেন এবং ওইটার রেফারেন্সে আইসা উনি বললেন যে সংবিধানের সাথে কনফ্লিক্ট হয় সেটা হলো যে তত্ত্বাবধায়ক সরকার সংবিধানের সাথে কনফ্লিক্ট হয়, এটা আবার করে না সংবিধান, সেহেতু এটা আমরা বাতিল করে দিলাম। এই বাতিল করে দেওয়ার পরে একজনকে স্বৈরাচার হওয়ার সুযোগ করে দিল। আমরা দেখেছি বিগত তত্ত্বাবধায়ক সরকারের তিনটা আমলে নির্বাচন হয়েছে, হয়তোবা কখনো আওয়ামিলীগ ক্ষমতা আসছে, কখনো বিএনপি ক্ষমতা আসছে, কখনো আবার আওয়ামিলীগ ক্ষমতা আসছে। একটা ব্যালেন্স ছিল রাজনীতি নির্বাচনে, একটা ব্যালেন্স ছিল। সেই প্রক্রিয়াটাকে উনি ধূলিসাৎ করে দিলেন। ওনারা কে সহযোগিতা করলো? মোজাম্মেল সহযোগিতা করলো, এ মানিক সহযোগিতা করলো, এরা সহযোগিতা করেই তো আজকের এই অপরাধটা করলো। কিন্তু এক